প্রবাদে আছে, 10 দিন চোর তো একদিন গৃহস্থের। একাধিকবার গরু চুরির মামলায় সোনামুড়া মহকুমাধীন মেলাঘর এলাকার মিজান মিয়াকে আটক করতে সক্ষম হয় বিলোনিয়া থানার পুলিশ। সাথে রয়েছে শান্তিরবাজার মহকুমাধীন বাইখোরা এলাকার আরেক চোর শাহজাহান মিয়া। 7 দিনের পুলিশ রিমান্ড চেয়ে এই দুই গরু চোরের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি 382/F মামলা রুজু করে বুধবার দুপুরে বিলোনিয়া আদালতে সোপর্দ করে বিলোনিয়া থানার পুলিশ। জানা যায়, কুখ্যাত গরুচোর হিসেবেই নাকি পরিচিত মেলাঘরের এই মিজান মিয়া। তার বিরুদ্ধে রয়েছে একাধিক থানায় একাধিক চুরির মামলা। এবার শুনুন মূল ঘটনা। গত 11ই জুন গভীর রাতে বিলোনিয়া থানাধীন শিবপুর এলাকায় সঞ্জীব নাগের 4টি গরু নিয়ে চম্পট দেয় একদল চোর। ঘটনা টের পেয়ে বিলোনিয়া থানায় খবর দেয় গরুর মালিক সঞ্জীব নাগ। খবর পেয়ে বিলোনিয়া থানার পক্ষ থেকে শুরু হয় চিরুনি তল্লাশি। চুরি যাওয়া গরু উদ্ধারের জন্য খবর পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন থানাগুলিতে। অবশেষে গত 12ই জুন রাতে TR 07 G 0278 এই নম্বরের ইকো গাড়িকে উদয়পুরের কাকড়াবন থানার পুলিশ আটক করার পর উদ্ধার হয় চুরি যাওয়া মোট 4টি গরু। ইকো গাড়ি উদ্ধার হলেও ততক্ষণে পালিয়ে যেতে সক্ষম হয় গাড়ির চালক। তবে হাল ছাড়েনি পুলিশ, জারি রেখেছে চিরুনি তল্লাশি অভিযান। যেমনি কাজ তেমনি ফল। গরু চোরের তল্লাশি জারি রাখতেই গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে মেলাঘর এলাকার মিজান মিয়াকে আটক করে জিজ্ঞাসাবাদের পর পুলিশ আরেক অভিযুক্ত শাহজাহান মিয়াকে আটক করে নিয়ে আসে বাইখোরা এলাকা থেকে।
গত 11/6/2024 ইংরেজি তারিখ বিলোনিয়া থানায় একটা খবর আসে যে শিবপুর সঞ্জীব নাগের বাড়ি থেকে চারটে গরু মানে চুরি হয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা একটা মানে কেস রেজিস্টার করে সমস্ত থানাতে জানিয়ে, এটা কাকড়াবন থানাধীন থেকে আমরা চারটে গরু, একটা ইকো গাড়ি, সাদা রঙের গাড়ি আমরা সিজ করি। কিন্তু ড্রাইভার পলাতক ছিল। তো আমরা সোর্স মাধ্যমে লাগিয়ে গতকালকে মিজান মিয়া, হ্যাঁ, আমাদের এই কেসের তদন্তকারী অফিসার শিবশঙ্কর সহ মেলাঘর থানার টিম মিজান মিয়াকে অ্যারেস্ট করে। তো ওর প্রাথমিক ইন্টারোগেশনে যে গাড়ির চালকের নাম আমরা পাই, সে হচ্ছে শাহজাহান মিয়া, বাড়ি এই বাইখোরা। তাকেও আমরা বাইখোরা থানার সাথে আমাদের তদন্তকারী অফিসার শিবশঙ্কর এই বাইখোরা থানার পুলিশের সাথে যৌথ উদ্যোগে সেটাকে অ্যারেস্ট করা হয়, নিয়ে আসে। এবং আজকে তাদের আমরা মাননীয় আদালতে পেশ করিব। তো পুলিশ রিমান্ড, 7 দিনের পুলিশ রিমান্ড চাবো এবং তাদেরকে এই কাজের সাথে আরও কারা কারা জড়িত আছে সেগুলো আমরা খতিয়ে দেখে বাকিগুলো আমরা এই কাজে বুক করবো এই কেসে।
তাদের বিরুদ্ধে কি কি সেকশন লাগানো হয়েছে?
তাদের বিরুদ্ধে 382F এবং animal cruelty act add করা হয়েছে।